চলে এসেছি আজকে একটি Soumen Vlogs-এর তরফ থেকে নতুন ভিডিও নিয়ে। তো আজকে কালিদির হোটেলে মটন রেসিপিটা কী করে রান্না করা হয় সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর বলতে গেলে বন্ধুরা, মটনের এতটা চাহিদা রয়েছে না, দেখতে দেখতে প্রায় ফুরিয়ে যায়। আর এখন রয়েছে দেখো চাঁদপাড়া স্টেশন, একদম তার 2 নম্বর রেলগেটের অপোজিটে, যেটা কালিদির দোকান নামে পরিচিত, সেই ফেমাস দোকানে রয়েছি। আর দেখাবো যে এখানে কী কীভাবে মটন রান্না করা হয়। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কে কোথা থেকে আসতে চায় অবশ্যই কমেন্ট করে বা ফোন করে নেবে তোমরা। দেখো কালিদি হোটেলে রয়েছি, আর সামনে রয়েছে দেখতে পাচ্ছি মিষ্টি দেওয়ার উর্মিলা রয়েছে। তো চলো গিয়ে কথা বলে দেখি কী করে।
বেশি লাগে অয়েল, এই কারণে লাগবে না।
মিষ্টি দি, কী রান্না করবো ওটাতে?
এটা তো মটন হবে।
মটন হবে। তো দেখতে পাচ্ছ সেই কাঠের আগুনে
তোরা হয় আমি বলবানি।
ওই হাতের মটন করে দেবে না।
তৈরি হবে মটন, দেখতে পাচ্ছ। আর এখানে বেশিরভাগ বন্ধুরা খাবার দাবার সব কাঠের মশলা আগুনেই তৈরি হয়, যার জন্য আরও মানে টেস্টটা খুব সুন্দর হয়। দেখো এখানে রয়েছে কাঠ, যে কাঠে রান্না করা হবে। আর দেখতে পাচ্ছ পিছনে হচ্ছে কাঠের আগুনে রান্না করা হয়। আর পরিমাণ মতো
চলে যাচ্ছে জিরে, জিরে
দেখো পরিমাণ মতো জিরে চলে গেছে। আর এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে মশাল, মশালের যে কাঠ বা মশালের আগুনে যেভাবে রান্না করা হয় মাটন কি আরও সিদ্ধ ভালো হয় আর টেস্ট খুবই সুন্দর হয় যতটা আমি শুনেছি। তো দেখতে পাচ্ছ দেখো তেলের ভিতরে এবার কতটা
পরিমাণ মতন দিয়ে দিতে আগে
ট্রেন হচ্ছে
পেঁয়াজ যায়। দেখো মিষ্টি আজকে কত কেজি মাটন হবে
দেখতে পাচ্ছি
আজকে 5 কিলো।
আজকে?
5 কেজি। ও হো লাগে 5 কেজি মটনের রেসিপি হবে, তাই তো ভাই?
ও ভাই আজকে দেখো, আজকে মানে এক একদিন এক এক একদম 5 কেজি মাটন হবে।
নাও না,
যখন ফুরিয়ে যায় অবশ্যই হয়, কিন্তু আজকে 5 কেজি দেখো চলে গেল, পরিমাণ মতন পেঁয়াজ চলে গেল।
এবার চলে যাচ্ছে পেঁয়াজ।
আগের ভিডিওতে শেয়ার করেছি কিভাবে এখানে চিকেন রান্না করা হয়, আর আজকে শেয়ার করব তোমাদের সাথে যে মাটন রেসিপিটা, যে সাইজে যে মাটন আর হচ্ছে যে চিকেন।
ফোনটা ড্রেন করে দিচ্ছে।
তো তোমরা তো দেখেছো আগের চিকেনের রেসিপিটা, আর আজকে শেয়ার করবো মাটন। দেখো পরিমাণ মতন পেঁয়াজ চলে গেছে, 5 কেজি ওজনের 5 কেজি মাটনের যতটা পেঁয়াজ লাগে। আর এখনও মশলা টশলা যাবে তার জন্য। তো দেখো ভিডিওটি দেখতে থাকো। পেঁয়াজের পরে চলে যাচ্ছে
এমনি লঙ্কা বাট,
এবার কি যাচ্ছে মিষ্টি এটা?
রসুন বাটা,
রসুন পেস্ট, রসুন পেস্ট চলে গেল।
দেখো
তুই গিয়ে বিশ্বর সাথে কথা বলবি।
এবার চলে গেল আদা পেস্ট।
পরিমাণ মতন আদা চলে গিয়েছে। দেখতে পাচ্ছ 5 কেজি মাটনের যতটা লাগে। মিষ্টি দি, মাটনে কি লাগে, রসুন বেশি লাগে না আদা বেশি লাগে?
হুম, রসুন আর লঙ্কাটা বেশি লাগে, পেঁয়াজ।
রসুন আর লঙ্কাটা বেশি লাগে টেস্টের জন্য। আর দেখো সরাসরি কালিদিকে পেয়ে গেছি। কালিদি এখন বাজারে গিয়েছিল। কালিদি কি খবর, ভালো আছো?
আর ভালো, বাজারে গিয়ে আমার আম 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 তেল হয়ে গেছে।
আমতেল হয়ে গেছো? কি বাজার করলে এখন?
আজকে বাজারে মাছ শাক নেই, শুধু কাতলা মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে।
ও তো চলো বন্ধুরা কালিদিকে পেয়ে গেছি। দেখো
আমাদের জমিদার একটু মাংস নিয়ে এসছে।
আর মাটনটা কিভাবে রান্না হয় দেখো। আর এখানে উর্মিলা পেয়েছি। উর্মিলা ভালো আছো? একটু হাই করে দাও।
তোমার মতো করে
তো এখন এতটা কাজে ব্যস্ত, এখন মানে হাইও করার টাইম নেই, দেখতে পাচ্ছ এখন চাপ রয়েছে কাজের। দেখো রুটি করছে এখন উর্মিলা সকালে।
তো পেটে তো যাওয়া তো।
আর দেখো মাটনটা দেখো কতটা মাটন যাচ্ছে,
80 টাকা। হিসাবটা করতে দিবা। 80 টাকা।
দেখতে পাচ্ছ 5 কেজি।
মিষ্টি কতটা, মিষ্টি দিয়ে কতটা আছে?
এখানে কিলো।
হ্যাঁ 5 কেজি।
সাইজটা দেখো বন্ধুরা,
দেখো ঝরে ঝরে বসছে, ঝরে ঝরে বসছে আজকে।
ঐতিহাসিক মুহূর্ত সেই।
অনেকদিন পরে কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি মিষ্টি দি অনেকটা পরিমাণে মটন রান্না হচ্ছে। মিষ্টি দি
মিষ্টি দি, এই এক একটা পিসের সাইজ মানে ওজন কেমন হবে এক একটা?
যখন এখন অবস্থায় 55 55 এরকম আছে।
ও, সাথে আলু আর চর্বি আছে তো?
হ্যাঁ
এটা একদম মানে যারা যারা আসবে দেখো এটা পিসের সাথে চর্বি তো পাবেই, আর সাথে আলু রয়েছে। দেখতে পাচ্ছ যে হচ্ছে কিভাবে মটন রান্না করে সেটা তোমাদের শেয়ার করছি। আর চ্যানেলটিকে যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পেজটিকে ফলো করে রাখবে। তো দেখো মশলাটি মোটামুটি কষানো হচ্ছে। বেশি দিই লঙ্কা যাবে না এতে, তো অল্প করে জলও দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন চলে গেল দেখো বনগাঁ লোকাল চলে যাচ্ছে এখন পাশ দিয়ে, বনগাঁ যাচ্ছে এই ট্রেনটি। দেখো এক হাতে মিষ্টি দিয়ে রান্না করছে মাটন আর এক হাতে চিকেন একসাথে। এখন চলে যাচ্ছে পরিমাণ মতো লঙ্কা বাটা,
লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিক্স।
তো দেখতে পাচ্ছ পরিমাণ মতো চলে যাচ্ছে। আর একটু কালারটা দেখো
এবার কালারটা চলে আসবে ভাই, বুঝলি তো?
একদম পুরো সেই ঐতিহাসিক মতো লাল লাল ঝাল ঝাল কালার।
মনে হচ্ছে এখন লাল লাল ঝাল ঝাল, বিশ্ববিখ্যাত ডায়লগ, লাল লাল ঝাল ঝাল। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মিষ্টির দিকে নয়,
দেখো
মিষ্টির মটনের দিকে। এবার চলে যাবে হলুদ,
দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছে।
এবার চলে যাচ্ছে লবণ।
মিষ্টি দি, একটা জিনিস দেখেছি যে তোমরা যে এত রান্না করো টেস্ট টেস্ট করো না, কি করে বুঝতে পারো যে একদম পরিমাণ ঠিক আছে?
আইডিয়া হয়ে যায়।
এক্সপিরিয়েন্স, তাই তো? ডাক্তার রোগী দেখলে বুঝে ফেলে কী রোগ হয়েছে, সেরকম কালার দেখেই বলে দেবে যে কেমন কি টেস্ট হয়েছে না হয়েছে।
তো শুনতে পেলে বন্ধুরা যে তো এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী তো তাদের আর টেস্ট করা লাগে না, কিন্তু আমরা যখন বাড়িতে করি তখন অবশ্যই এটা টেস্ট করতে হয়, কারণ জানি না যে কতটা লবণ বেশি বা কম আছে। তাদের অভিজ্ঞতাই দেখো কোনো টেস্টই করা লাগবে না, পরিমাণ মতো লবণ চলে গেল।
তরকারি দিয়ে
আর দেখো কালারটা কেমন এসেছে।
দেখতে পাচ্ছ সে ঐতিহাসিক মতো, ঐতিহাসিক মুহূর্ত, মাটন চলে গেল।
ও ভাই ফাইনালি চলে যাচ্ছে দেখো। আজকে দেখো ঝুড়ি ঝুড়ি মটন চলে যাচ্ছে, ঝুড়ি ঝুড়ি।
ও ভাই
দেখো ও ডান দিকে ফিরে তাকাও শুধু একবার দিকে, একবার তাকাও শুধু খদ্দেটা নিয়ে।
দেখতে পাচ্ছ ভাই
দেখো হচ্ছে দেখো
পুরো কালারটা এসে দেখো ভাই।
পুরো কড়াই ভর্তি কিন্তু আজকে মটন রান্না হবে। তোমাদের সঙ্গে সেটা একদম জিরো পয়েন্ট থেকে শেয়ার করছি। দিলেই এখন জল চলে আসলো। আরে মটন মটন যে খাবে সেও পস্তাবে, যে না খাবে সেও পস্তাবে। তাই বলছিলাম বুঝলে,
ওই দেখ একটা ডায়লগ শুনেছি, খাসি রে খাসি মুখে বললেই হাসি।
কমন।
ও ভাই দেখতে পাচ্ছ, আর দেশি মটন বন্ধুরা, কি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা।
ও বাবার
বুঝছি, এটা কি হচ্ছে অন্য জায়গায় ট্রান্সফার হবে শুনছি, কারণ দেখো এতটা মাটন এখানে ঠিকভাবে কষানো যাবে না বলে ওই জায়গায় পাশের ওখানে ট্রান্সফার হবে।
দোকানের লোক বাবা ওই
তো দেখতে পাচ্ছ কতটা মাটন রয়েছে, 5 কেজি আজকে মাটনের সাইজগুলো দেখো বন্ধুরা,
আমার গাড়ি লিক হইলে আবার সালাই করে এলাম পেট্রোল পাম্পে সামনে। আবার লিক তো কি ভালো হয় আবার
সাইজগুলো দেখো। খেতে হলে আসতে হবে কালিদির হোটেলে। তো দেখতে পাচ্ছ মিষ্টি এখন রান্না করছে মাটন।
কালো বলে নিয়ে কি হয়েছে
দেখো দেখো যে যেই পিস চাবে
আমাদেরই ভালো চাকা লিক হলে টোটোর একটা টায়ার খুলে নেবো, লাগা দেবো
সেই পিস হচ্ছে তোমরা পাবে। তো দেখতে পাচ্ছ সাইজগুলো দেখো মাটনের শুধু।
ও তোমাদের এই বুদ্ধি না?
একই টায়ার।
এখন মাটন হচ্ছে এক পাশে, আর ওই পাশে হবে টক ডাল। দেখো এখন গরমের দিনে কালিদির দোকানে হয় হচ্ছে টক ডাল, আর মোটামুটি টক ডালই করা হয়।
এই
দেখতে পাচ্ছ এই যে মিষ্টি দিয়ে এখন ওই পাশে ডাল রান্না করবে। তো পরে তোমাদের সাথে আরও রেসিপিগুলো শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ সব কিছু ঢেলে দিল।
এটা হাঁটতে জল দে, অনেক ঘুরেছিস,
আর দেখো মাটনের কালারটা এসে দেখো মিষ্টিতে কতক্ষণ সে এ করতে হবে, কষাতে হবে।
টাইম লাগবে আজকে।
দেখো 5 কেজি তো মাটন, তো একটু সময় লাগবে। ও ভাই যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
এই লাইট জ্বলতেছে বন্ধ হচ্ছে
আর দেখতেই পাচ্ছ যে হচ্ছে কালারটা কেমন হয়েছে, পুরো লাল লাল ঝাল ঝাল কালার।
এই দেখ লাইট, এই জেনারেটর দিচ্ছে এখন।
দেখো মিষ্টি দিয়ে এখন রান্না করছে মাটন। আর সাইজগুলো দেখো সবগুলো মানে চর্বিওয়ালা পিস বন্ধুরা, দেখতে যা লাগছে না পুরো মারাত্মক লেভেল। আর কাঠের আগুনে মাটন খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখো প্রায় আধা ঘন্টা ধরে মাটনটি কষানো চলছে, আর মিষ্টি দিয়ে এখানে মাটনটি কষাচ্ছে। দেখো ফাইনালি কেমন মানে পুরো লাল লাল ঝাল ঝাল ঐতিহাসিক মুহূর্ত দেখা যাচ্ছে পুরো।
তুমি আমার দোকান
দেখো চর্বিওয়ালা পিসগুলো রয়েছে, দেখো
দেখো দেখো, হাট চলে গেল মটনের হাট, মানে ও
দেখতে পাচ্ছ চর্বি চলে গেছে।
প্রতিটা মানুষের এখানে ভালোবাসা লুকিয়ে আছে এর মধ্যে। আর মিষ্টিতে বরাবর প্রতিবার দেওয়ার আগে
এখন চলে এসেছি একদম রান্নাঘরের মধ্যে, দেখতে পাচ্ছ কিভাবে রান্না করা সেটাই দেখাচ্ছি। দেখো পরিমাণ মতো জল চলে গেছে, আর উপরে দেখো চর্বিগুলি ভাসছে কিভাবে, চর্বিগুলো একদম তাকিয়ে আছে বন্ধুরা। আর কালারটা দেখো, কালারটা দেখো তোমরা। আর আজকে 5 কেজি মাটন রান্না হচ্ছে, আর এই পাশে রয়েছে মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে রান্না করছে দেখো। আর এই পাশে ভাত টাত তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মোটামুটি রান্নাগুলো কমপ্লিট। আজকে মাটনটা করলে হয় জাস্ট। এই মাটনটা কতক্ষণ এ করা হবে?
লাগবে, অনেকক্ষণ লাগবে। গ্যাসে দিয়েছি, আস্তে আস্তে একটু।
তো দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাটনটি পরিমাণ মতো জল চলে গেছে, আর উপরে দেখো চর্বিগুলি ভাসছে। আর তোমরা যারা খেতে চাও অবশ্যই কালিদির হোটেলে চলে আসো, চাঁদপাড়া 2 নম্বর রেলগেটের একদম অপোজিটে রয়েছে দেখো। আর এখন মিষ্টি দিয়ে রান্না করছে এখানে। বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি আর এতটা পরিমাণে গরম লাগছে কি বলবো, তারা প্রতিদিন এই গরমের ভিতরে রান্না করে। আর এই দেখো এই পাশে মাটন বসিয়ে দিয়ে ওই পাশে মাছ ভাজা হবে। আর মাছ দেখো, তো মাটন ফুটতে শুরু করে দিয়েছে। এখন ঝোলটা একটু গাঢ় করা হবে, আর একটু দেখতেই পাচ্ছ কেমন ফুটছে। মাটনটি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা ফাইনালি মাটনটা প্রায় রেডি হয়ে গেছে। আর সেটি কতক্ষণ এ করাতে হবে, ফুটাতে হবে?
আর ফোটাতে না, এবার নামাবো।
ও ভাই দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল কালার চলে এসছে মাটনের।
গরম মশলাটা দিয়ে এবার নামাবো।
দেখো যারা খেতে চায় অবশ্যই কালিদির হোটেলে চলে আসো। আর দেখো ফাইনালি পিসগুলো দেখো বন্ধুরা, মারাত্মক লেভেলের পিসগুলো। কিছু একটু দর্শকদের দুটো পিস তো দেখো, একটু চর্বিওয়ালা পিস দেখো। ও ভাই
আলু দেখো, চটকি আলু, মাংস দেখে কি হবে,
দেখো মাংসের সাথে আলু দেখো, নাল্লির পিস তো সব রয়েছে। যে যে পিস খাও কমেন্ট করে জানাও।
মাংস দেখে কি হবে,
আস্তে আস্তে গোটা গোটা আলু দেখছি তো ঝরে ঝরে পড়ছে।
একদম বিরিয়ানির মতো।
ও ভাই গোটা গোটা আলু একদম মানে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা ফাইনালি মাটন ডান, এবার নামানো হবে। তো চলো নামানো দেখাই তোমাদেরকে। তো দেখো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করো, সাবস্ক্রাইব করো। ফাইনালি মাটন রেডি হয়ে গেছে, 5 কেজি মাটন আজকে রেডি। আর এখন মিষ্টি দিয়ে নামাচ্ছে দেখো। মিষ্টি এটা কিসে নামাচ্ছ তুমি?
বড়
ও ভাই, গামলার সাইজটা দেখো শুধু,
যেরকম মটন সেরকম সাইজ তো লাগবে।
দেখতেই পাচ্ছ।
5 কিলো মটন, 2 কিলো আলু।
আজকে কোনো অর্ডার টর্ডার আছে নাকি?
হ্যাঁ, আজকে একজনেরা জমি রেজিস্ট্রি করবে, তো তারা আমাদের এখানে নিয়ে আসবে, 20-25 জন খাওয়াবে।
তো বন্ধুরা দেখো, ও ভাই দেখো, যারা যারা অর্ডার দিতে চাও সব কিছু এখানে করে দেওয়া হয়, তোমরা শুধু আসো কালিদির হোটেলে।
একটু আগে থাকতে বলতে হয়, বেশি লোকের হলে একটু আগে থাকতে রেট বলতে হয়।
হ্যাঁ, একটু আগে থাকতে বলে দেবে তোমরা। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাদের কমেন্ট করে জানাও। দেখো ফাইনালি মটনটা রেডি হয়ে গেছে। আর দেখো দেখো তোলা হয়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই সবাইকে।